Hey guys, welcome to my channel. আমি মনোজন। এখন আমরা কথা বলবো হচ্ছে অনেকগুলো বিষয় আছে, দেবদার অনেকগুলো আপডেটস আছে। প্রথমত এই পোস্টারটা ড্রপ করা হয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে কিছুক্ষণ আগেই, একদম পরিষ্কারভাবে সব দিয়ে দেওয়া হয়েছে যে অলরেডি কিন্তু আরও একটা স্লট কিন্তু পুরো শেষ হয়ে গেছে, মানে এটা কিন্তু 53 টাকা স্লট, সেটা পুরো শেষ হয়ে গেছে। আচ্ছা, এখানে বলে দিই, get ready to enjoy mega trailer launch Raghu Dakat X mega trailer launch X, মানে এখানে এক্স বলতে দিয়ে দিয়েছে 20 ইয়ার্স অফ মেগাস্টার। তো এটা হচ্ছে নেতাজি ইন্ডোরে এবং 20 তারিখে ঠিক 4টে অনওয়ার্ডসে চলে আসতে হবে এবং ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে তোমরা টিকিট পাবে। আচ্ছা, এবার বিষয় হচ্ছে ব্যাপারটা তুমি জাস্ট চিন্তা করে দেখো, ডিস্ট্রিক্ট অ্যাপটা আমি খুললাম, আমি দেখো ভিআইপি ভিভিআইপি এগুলো আর পাওয়া যাচ্ছে না, সেটা নিয়ে আমার একটা মন খারাপ, দুঃখ এগুলো তো রয়েইছে। এখন দেখো সমস্ত টিকিট শেষ, সমস্ত ticket, all ticket sold out. কারণ এই দেখো এখানে জাস্ট অ্যাড টু মানে ইয়ে দেওয়া আছে, নতুন টিকিটস আসবে হয়তো, অ্যাড টু হট লিস্ট করা যাচ্ছে, আর টিকিটই কাটা যাচ্ছে না। গেট ওপেন 3টের সময় হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এখানে আর কিছু করা যাচ্ছে না বন্ধু, তোমরা সেটা কি লক্ষ্য করে দেখেছো? আর কোনোভাবেই টিকিট কাটা যাচ্ছে না এই মেগা ট্রেলার লঞ্চের। হায় রে, সব টিকিট শেষ, ফুললি হাউসফুল। আমি ভেবেছিলাম একটা হাউসফুল হয়েছে সেটা দেখাবো, ফুললি হাউসফুল, আর টিকিট কাটা যাচ্ছে না। আমি আরে ভাই, আমি হটলিস্টে রেখে তো দিলাম, বাট কী আর করা যাবে, টিকিটই শেষ, সব টিকিট শেষ, ঠিক আছে। যাই না ভাই, আমি আর বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে ভাই, সব টিকিট শেষ, আলাদাই লেভেলের ক্রেজ তো, কথা বলতে পারছি না আমি। আরে ভাই, 12,000 টিকিট শেষ করে দিল তাহলে, নাকি 2,000 টিকিট রাখা হলো, 10,000 টিকিট শেষ হয়ে গেল। বাপ রে বাপ রে বাপ, বাপ অফ the promotion, বাপ অফ the everything ভাই। আমি যেটা বলছি, দেবদা কি করে দিচ্ছেন সত্যি কথা, মানে কারুকে ওনার ভয় পেতে লাগে, আলাদা লেভেলের তো। আর রঘু ডাকাতি একমাত্র এত কিছুর পরেও একমাত্র সিনেমা যেটা ট্রেন্ডিংয়ে রয়েছে বুক মাই শোতে, দেখতে পাচ্ছ, যেটা কিন্তু একমাত্র সিনেমা, এবং অলরেডি 25,200 ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে বন্ধু, 25,200 ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে। সাংঘাতিক আপডেট এগুলো, ঠিক আছে। আরও আপডেট দিচ্ছি, ওয়েট। সায়ন্তিকা আসছে, ইয়েস সায়ন্তিকা আসছে, দেব সায়ন্তিকা জুটিটাকে আমরা আবার দেখতে পাবো। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অফিসিয়ালি কিন্তু দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, হয়তো জাগালি হালকা করে শুনিয়ে দেবো রিমিক্স কাওয়ালি, হ্যাঁ পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে, এটাও সায়ন্তিকাও থাকছে। তাহলে কার কারা কনফার্ম হলো? পূজা, নুসরত, সায়ন্তিকা, এই তিনটে কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেল। আর তো এইরকমভাবে যদি কনফার্ম হতে থাকে তো টিকিট বিক্রি হবে না, খুব স্বাভাবিক ব্যাপার, সব টিকিট বিক্রি হয়ে গেছে, আর কিছু করার নেই ভাই, আর কিচ্ছু করার নেই, আর কি করা যাবে। কপাল আমার কপাল যে আমি ভিভিআইপি পেলাম না। যাই হোক, আক্ষেপ, সব অল সোল্ড আউট। এই আপডেটগুলো দিলাম তোমাদেরকে। এক তো হচ্ছে ইয়ে, আচ্ছা আর একটা খুব সুন্দর কথা লিখেছে, রানা সরকার লিখেছেন আর কি, রানা সরকার পোস্ট করেছেন আর কি, এটা আমাকে হাসান পাঠালো, জাস্ট তোমাদেরকে দেখাই। লিখেছেন যে লাস্টে একটা কথা বলি, জাস্ট একটা জাস্ট লাইন পড়ছি, আর গোটা বিরাট বড় একটা লাইন। লাস্টে একটা কথা বলি, গরিবের রাজা রবিনহুডকে ইংল্যান্ডের এলিট বড়লোক রাজারা মাফিয়া বলতো, তাতে রবিনহুডের কিছু এসে যায়নি, তোমারও যেন না যায় আসে। শান্ত থাকো, ফোকাস থাকো, যেরকম তুমি চিরকাল ছিলে, তুমি আমার মেগাস্টার ছিলে, আছো থাকবে অলওয়েজ। এই হচ্ছে ব্যাপার। তো রানাদা এক্স্যাক্টলি পোস্টটা কী করেছে আমি তোমাদেরকে সেই লিঙ্কটাও দেখিয়ে দিচ্ছি। রানাদা একটা অন্যরকম ইয়ে দিয়ে পোস্ট করেছে আর কি, অন্যরকম ছবি দিয়ে পোস্ট করেছে, এক্সক্লুসিভ কোনো ছবি, হয়তো তার কাছে ইনভিটেশন গেছে, হয়তো রানা সরকার থাকবেন এই ইভেন্টটাতে। যাই হোক, সেই পোস্টটা করেছেন। আপাতত নেটওয়ার্ক আসছে না তো কী দেখাবো। যাই হোক, এটা একটা দারুণ খবর অ্যাকচুয়ালিতে। আমি না প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি যে ভাই সত্যি সব টিকিট শেষ হয়ে গেল। এ ভাই এ কি, সব টিকিট শেষ হয়ে গেল? এ বাবা, আমি কি বলবো বলো তো, আমি না অবাক লাগছে আমার কীরকম একটা। রানা সরকারের পোস্টটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওয়েট, ইন্ডাস্ট্রিতে একটা দল ভাগাভাগি তো হয়েছে, এটা রানা সরকার শেয়ার করেছে, ঠিক আছে। এখানে খুব ইমোশনালভাবে খুব সুন্দর সুন্দর কিছু কথা লেখা হয়েছে, দিয়ে এই ছবিটা পোস্ট করা হয়েছে, ঠিক আছে। রানা সরকার এটা পোস্ট করেছেন। আচ্ছা, এবার অবাক করা বিষয়, রানা সরকার একটা লাইন লিখেছে emotional Shubhoda for Dev the megastar. Indranil Roy রেগে যাবে না তো শুভঙ্কর ব্যানার্জি? এ ভাই, এইগুলো কনটেক্সটগুলো ভাই ইনসাইডার কনটেক্সট ভাই, তারা নিজেদের ভিতরে নিজেরা ঠোকাঠুকি করছে, আমি আর এগুলোতে গেলাম না। বাট ইভেন্টের সব টিকিট শেষ, হায় রে, আর টিকিট কাটা যাচ্ছে না, কোনো টিকিট দেখাও যাচ্ছে না। এ বাবা, ডিস্ট্রিক্ট অ্যাপে আমি এটা কি দেখলাম? আমি কি কিছু ভুল দেখলাম বন্ধুরা? আমি আবার ডিস্ট্রিক্ট অ্যাপ খুলছি, আমি আবার রঘু ডাকাতের, ও রঘু ডাকাত তো সার্চ করাই আছে, আমি ডিস্ট্রিক্ট অ্যাপ খুলেইছিলাম রঘু ডাকাতের জন্য, রঘু ডাকাত ছাড়া আমার আর কিছু নেই। এ দেখো, এবার টিকিট নেই আর, এই দেখো, এ বাবা আমি কোথায় যাব? মানে ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে, আলাদা লেভেলের ব্যাপার স্যাপার ভাই, আলাদা লেভেলের ব্যাপার স্যাপার। তার সাথে সায়ন্তিকা কনফার্ম, 25,000 ইন্টারেস্টেড কমপ্লিট করে ফেলেছে। এ ভাই যা ক্রেজ দেখছি ভাই, এ দেবদা ভাই বাপ, সবার বাপ, ছেড়ে দাও, টপ লেভেলে থাকবে, নাম্বার 1 পজিশনেও থাকবে, শোজও বেশি পাবে, ও ছেড়ে দাও ভাই, দেবদার সাথে কারোর তুলনাই হয় না। He is the megastar, he is the monster, he is the box office king. চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।